আল্লাহ বলেছেন, রে বান্দারা রে, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার রসুলের ইত্তেবা করো, রসুলের অনুসরণ করো। এই জন্য আল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলের ইত্তেবা করার দরকার আছে না নাই? আল্লাহকে ভালোবাসতে হলে রসুলকেও ভালোবাসতে হবে। রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। পয়গম্বর বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রসুলকেই মহব্বত করলো। বলুন সুবহানাল্লাহ। ওয়া মান আহাব্বানি, এবং যে ব্যক্তি আমি রসুলকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তিরা আমি রসুলের সাথে জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই বলুন? সাহাবা একরামরা কেমন নবীকে ভালোবেসেছিলেন, কিভাবে আমাদের নবীকে ভালোবেসেছিলেন, ইতিহাস ঘাসলেই বুঝতে পারবেন রে মুসলমান। উহুদের ময়দান, ওই উহুদের ময়দানে কাফেররা মুসলমানদেরকে দুর্বল করার জন্য ঘোষণা দিচ্ছে, নবী নাই, নবী নাই, নবীকে কতল করা হয়েছে। মুসলমান যোদ্ধাদেরকে দুর্বল করার জন্য মিথ্যা ঘোষণা দিচ্ছে। কাফেররা বলতেছে অলিতে গলিতে, এরে আল্লাহর বান্দারা মুসলমান, নবীকে কাফেররা হত্যা করেছে, নবী নাই, নবী নাই। এদিকে এই কথা যখন হযরতে বেলালের কানে আসছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আজান দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে যারে নবী নাই, নবী নাই, নবীকে হত্যা করেছে, এই কথা যখন কানে আসছে, আজান দেওয়া বন্ধ করে ওই যুদ্ধের ময়দানে দৌড়াচ্ছে। বলতেছে, আমার নবী নাই, আমি তাহলে কেমনে দুনিয়ায় থাকবো? যেই নবীর জন্য ইসলাম গ্রহণ করলাম, ওই নবী যদি না থাকে তাহলে আমার দুনিয়ায় থেকেই বা লাভ কি? দেখেন কেমন নবীর ভালোবাসা অন্তরের মধ্যে, যেই নবীর হত্যার কথা শোনা মাত্র আজান বন্ধ করে উহুদের ময়দানে দৌড়াচ্ছে।
আর বলতেছে, যেহেতু আমার নবী নাই, যেহেতু আমার নবী হত্যা হয়েছে, তাহলে আমার এই জীবন রেখে লাভ নাই, আমি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাব। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের ময়দানে দৌড়ায়, এদিকে আর এক সাহাবীর কিরকম করুণ ইতিহাস দেখে। এক সাহাবী খেজুরের গাছে পানি দিচ্ছিল, বালতির মধ্যে পানি, খেজুরের গাছের মধ্যে পানি দিতেছিল। ওই সময় কানের মধ্যে ঘোষণা এসেছে, কাফেররা বলতেছে নবীকে কতল করেছে। এই কথা যখন ওই সাহাবীর কানে এসেছে, পানির বালতি ফেলে দিয়ে আল্লাহকে হাত তুলে বলতেছে, ও মালিক, যে নবীর জন্য আমার দুইটা চক্ষু রিজার্ভ করে রেখেছিলাম, ওই নবী নাকি আর দুনিয়ায় নাই, তাহলে আর আমি দুনিয়া দেখতে চাই না। যেই নবীকে আমি দেখতে পারলাম না, সেই চক্ষু দিয়ে আমি আর পৃথিবী দেখতে চাই না। বলুন সুবহানাল্লাহ। নবীর প্রতি কেমন ভালোবাসা, কেমন মহাব্বত। বলতেছে এই দুইটা চক্ষু শুধু রিজার্ভ করে রেখেছিলাম আমার নবীকে দেখব, কিন্তু শুনলাম সেই নবী নাকি আর দুনিয়ায় নাই। আর এই চক্ষু দিয়ে আমি দুনিয়ায় দেখতে চাই না, দুনিয়ায় দেখতে চাই না। আল্লাহকে বলতেছে, ও দয়ার মালিক, আমার চক্ষু দুইটা তুইলা নাও, আমার চক্ষু দিয়ে পৃথিবী দেখতে চাই না। বলুন আল্লাহু আকবার। নবীর প্রতি কেমন ভালোবাসা, কেমন মহাব্বত, অন্তরের মধ্যে কেমন নবীর ভাষা ভালোবাসা লালন করেন। আপনি আমি মুসলমান, কিন্তু নবীর মহাব্বত কতটুকু সাহাবীদের ইতিহাস ঘাটলেই বুঝতে পারবে নবীর মহাব্বত কিরকম ছিল। ওই উহুদের যুদ্ধ চলাকালীন যখন কাফেররা ঘোষণা দিল নবী নাই, এই কথা আর এক সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নববিবাহ নববিবাহিত নতুন বিবাহ করেছেন। রাত্রের মধ্যে সহবাস করার পর গোসল ফরজ হয়েছে, গোসল খারা গেছে ফরজ গোসল করার জন্য। ওই গোসল করা অবস্থায় কানের মধ্যে আওয়াজ এসেছে, নবীকে কারা জানি হত্যা করেছে, কতল করেছে। এই কথা যখন কানের মধ্যে আসছে, ওই ব্যক্তি গোসল বাদ দিয়ে বিবিকে ডাক দিয়ে বলতেছে, ও বিবি আমার, তলোয়ার দেও, ওই যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ব। বলুন আল্লাহু আকবার। বিবিকে ডাক দিয়ে বলতেছে, ও বিবি আমার, ওই ঘর থেকে তলোয়ার বের করে দাও, আমার নবী নাকি দুনিয়ায় নাই, যেই নবীর জন্য ইসলাম গ্রহণ করেছি ওই নবীকে নাকি কাফেররা হত্যা করে ফেলেছে, কতল করে ফেলেছে। ও বিবি আমার, জলদি করে তলোয়ার দাও, ওই যুদ্ধের ময়দানে যাব। দ্রুত করে তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে দৌড়াইয়া গেল। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে জীবনটাকে বিলিয়ে শহীদের মর্যাদা লাভ করে। বলুন সুবহানাল্লাহ। পরের দিন আমার নবী যখন ঘোষণা দেয়, ও আমার সাহাবারা রে, যেই সমস্ত সাহাবারা শহীদ হয়েছে তাদের লাশগুলোকে তোমরা একত্রিত করো, আমি ওই লাশগুলোকে দাফন করব। কারণ যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদের গোসল করার কোনো প্রয়োজন নাই, একত্রিত করে জানাজার পড়াইয়া দাফন করে দেয় গোসল ব্যতীত। যখন মায়ার নবী প্রস্তুতি নিচ্ছিলেন, এর হাবাসপুরের মুসলমান মনোযোগ দিয়ে শোনো, আল্লাহর নবী যখন ঘোষণা দেয়, ও আমার সাহাবারা রে, আমার সাহাবাদেরকে একত্রিত করো যারা যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে, আমি তাদেরকে গোসলবিহীন দাফন করে ফেলব। এইরকম প্রস্তুতি যখন নিলেন, দেখতেছে হঠাৎ করে একজন আল্লাহর বান্দি দৌড়াই দৌড়াই আসতেছে নবীর কাছে। নবীর কাছে এসে বলতেছে, আমার নবী, আপনি সমস্ত সাহাবাদেরকে গোসল ব্যতীত দাফন করে দেন, সমস্যা নাই, কিন্তু আমার স্বামী আপনার সাহাবী হানজালাকে গোসল ব্যতীত দাফন করেন না। বলে কেন দাফন করব না, গোসল ব্যতীত কি হয়েছে? ইসলামের তো নিয়ম হইল, যখন কোনো ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হয়ে যাবে, ওই ব্যক্তিকে গোসল ব্যতীত দাফন করা, এটাই হলো ইসলামের নিয়ম। ওই মহিলা ডাকতে বলতেছে, ও মায়ার নবী, আসলে বলতে চাই না, কিন্তু তবু বলতে হয়, আমার স্বামী যখন আপনার হত্যার কথা শুনেছে, সে ওই সময় ফরজ গোসল করার জন্য গোসলখানায় গেছে। গোসল করা অবস্থায়, গোসল করার আগে যখন এই কথা শুনেছে, কানে আসছে ভেসে ভেসে, এই দুনিয়ার সরদার দু জাহানের পয়গম্বর আপনি নবী মুহাম্মদ নাকি কতল হয়েছে। এই কথা যখন আমার স্বামী হানজালার কানে আসছে, সে গোসল করা বাদ দিয়া আমার কাছে তলোয়ার চায় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য। এই কথা জবান দিয়ে বলতেছে, যেই নবীর জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, যেই নবীর জন্য আমার জান কুরবান, ওই নবীকে কাফেররা নাকি হত্যা করেছে, আর আমি এই জীবন রাখতে চাই না, আমিও যুদ্ধ করতে করতে নবীর সাথে জান্নাতে যেতে চাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই কথা শুনে কান্না করতেছে। আয় আমার সাহাবী আমাকে কতটা মহব্বত করে যে নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে ছুটে চলে এসেছে, নবীকে কতটা ভালোবাসে। এই কথা যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা তাআলার স্ত্রীর মুখ দিয়ে শুনলেন, এরপরে আমার নবী সাহাবাদেরকে বলতেছে, ও আমার সাহাবারা রে, তোমরা হানজালার লাশ খুঁজো, ওই লাশকে গোসল করাইতে হবে, কারণ ওই লাশের গোসল ফরজ ছিল। লাশ খুঁজতেছে, খুঁজতে খুঁজতে দেখে এক কোণের মধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ দেখতেছে, শরীর দিয়ে পানি টপকে টপকে পড়তেছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছে, ও আমার নবী, আপনি কাকে গোসল করার জন্য খুঁজতেছে? বলে হানজালাকে গোসল করার জন্য খুঁজতেছে। বলে আপনি তো জানেন না যে হানজালার ভিতরে আপনি নবীর মহব্বত এত বেশি, যে হানজালার বুকের ভিতরে আপনি নবীর মহব্বত এত পরিমাণ বেশি, এই মহব্বত আল্লাহ অনেক ভালোবেসেছে, আল্লাহ অনেক পছন্দ করেছে। আপনার মহব্বত ওই হানজালার ভিতরে থাকার কারণে আমার আল্লাহ তাকে ফেরেশতাদের মাধ্যমে আসমানের মধ্যে হাউজে কাউসারের পানির দ্বারা গোসল করায়া দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবীর মহব্বত অন্তরে থাকার দরকার আছে না নাই? হযরত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি এত পরিমাণ নবীর পাগল ছিলেন, এত পরিমাণ নবীর মহাব্বত করতেন, এত পরিমাণ নবীর আশিক ছিলেন। সত্তর বছর হায়াত পাওয়ার পর জীবনে কোনোদিনে জুতা পরিধান করেন নাই। আরবের লোকেরা জিজ্ঞাসা করল, ও ইমাম মালিক, এই আরবের জমি তো গরমের দিনে অনেক উত্তপ্ত হয়, তাহলে আপনি কেন জুতা পরিধান করেন না? আপনি কেন এত কষ্ট করে খালি পায়ে চলাফেরা করেন? একটু মনোযোগ দিবেন, দেখেন কিরকম ইতিহাস। আরবের লোকেরা জিজ্ঞাসা করল, ও ইমাম মালিক, ঠান্ডার মৌসুমে জমিনটা অনেক ঠান্ডা হয়ে যায়, যদি জুতা পরিধান না করা হয় পায়ের মধ্যে অনেক কষ্ট হয়, আপনি কেন জুতা পরিধান করেন না? কারণটা কি জানতে চাই। দেখেন সত্তর বছর হায়াত পাওয়ার পরেও একদিনও জুতা পরেন নাই। ইমাম মালিককে জিজ্ঞাসা করল, ও আল্লাহর বান্দা ইমাম মালিক, আপনি কেন জুতা পরিধান করেন না? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি সুন্দর উত্তর দেয়। দেখেন কি উত্তর দেয়, আজব ব্যাপার। হযরত ইমাম মালিক বলে, এরে আল্লাহর বান্দারা রে, আমি কেন জুতা পরিধান করি না কারণটা জানতে চাও? এই কারণে জুতা আমি পরিধান করি না। কারণটা হইল, যেই মদিনায় আমি বসবাস করি, এই মদিনার অলিতে গলিতে আমার নবীর পা মোবারকের ছাপ পড়েছি। যেই মদিনাতে আমি বসবাস করি, এই মদিনার মধ্যে আমার নবী হাঁটা চলা করেছে। যেই মদিনাতে আমি বসবাস করি রে মুসলমান, এই মদিনার মধ্যে আমার নবী হাঁটা চলা করেছে, আমার নবীর পা মোবারকের ছাপ আছে। আমি চাই না আমার নবীর পা মোবারকের ছাপের উপরে আমার জুতা পড়ুক। আমি চাই না আমার নবীর সাথে বেয়াদবি হয়ে যাক। দেখেন কিরকম আদব আলা উম্মত, এত পরিমাণ আদব ছিল নবীর পা মোবারকের ছাপের উপরে জুতা পড়বি, এতটুকু ইমাম মালিক সহ্য করতেন না। এই জন্য জীবনে কোনোদিন জুতা পরে নাই। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এরপরে সত্তর বছর হায়াত পাওয়ার পরে জীবনে মাত্র একবার হজ করেছেন। বলুন না কয়বার? একবার। মদিনা থেকে কি মক্কা বেশি দূর? বেশি দূর? লোকেরা জিজ্ঞাসা করল, ও ইমাম মালিক, আপনি চাইলেই তো প্রতি বছরে বছরে মদিনা থেকে মক্কায় গিয়ে কাবা শরীফ তাওয়াফ করে আসতে পারতেন, আপনি চাইলেই প্রতি মাসে মাসে হজ করতে পারতেন, কাবা শরীফ তাওয়াফ করতে পারতেন, আপনি চাইলে প্রতি সপ্তাহে সপ্তাহে ওই মক্কা কাবার দিকে যাইতে পারতেন, কিন্তু আপনি কেন জীবনে একবার মাত্র হজ করেছেন, মক্কায় গেছেন, এত বছর হায়াত পাওয়ার পর কেন মাত্র জীবনে একবার হজ করেছেন, কারণটা কি? হযরত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি উত্তর দেয়, রে আল্লাহর বান্দারা রে, আমি সত্তর বছর হায়াত পাওয়ার পর কেন জীবনে একবার ওই মক্কা কাবার দিকে গেছি? কারণটা হইল আমি চাই না এই মদিনা থেকে বাহিরে গিয়ে আমার মৃত্যুটা হোক। আমি যদি এই মদিনা থেকে বাহিরে যাই, আমি যদি এই মদিনা থেকে মক্কায় যাই, আর যদি ওই মক্কায় গিয়ে আমার মৃত্যুটা হয়, তাহলে তোমার আমাকে মদিনায় নিয়ে আসবে না। আমি চাই আমার মৃত্যুটা যেন মদিনায় হয়, আমাকে যেন আমার নবীর পাশে দাফন করে দেয়। আমি আমার নবীর পাশে থাকতে চাই, আমার নবীর পাশে আমি ঘুমাইতে চাই। আমি এই মদিনা ছেড়ে কোথাও যাইতে চাই না। আমার যদি কখনো মৃত্যু হয়ে যায়, আমার লাশটাকে যেন আমার নবীর পাশে দাফন করে দেয়। এই জন্য আমি মদিনা থেকে কখনো বাহিরে যাই না, এমনকি মক্কায়ও যাই না। জীবনে ফরজ হজ একবার শুধু করেছি সত্তর বছর হায়াত পাওয়ার পরেও। দেখেন কিরকম নবীর মহাব্বত অন্তরের মধ্যে ছিল। সত্তর বছর হায়াত পাওয়ার পর চিন্তা করতেছে, আরো যদি কয়েক বছর হায়াত পাওয়া যাইত যদি জানতাম আরো কয়েক বছর বাঁচবো তাহলে আরো কয়েকবার হজ করতে পারতাম, কিন্তু জানি না আমার হায়াত কখন জানি শেষ হয়ে যায়। একদিন দেখতেছে হজের মৌসুমে তার ঘরের মধ্যে শুয়ে আছে, ঘরের পাশ দিয়ে কয়েকজন হাজী সাহেব এহরামের কাপড় বেঁধে কাবা শরীফের দিকে হজ করার জন্য যাচ্ছে। হযরত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলো, আয় আফসোস, আমি যদি জানতাম আমার আরো কয়েক বছর হায়াত আছে তাহলে আমিও এই হাজী সাহেবদের সাথে হজ করতে যাইতাম। বলুন সুবহানাল্লাহ। কিন্তু জানি না আমার হায়াত কতদিন, জানি না জানি না, কারণ আমি চাই আমার মৃত্যুটা যেন মদিনায় হয়। যদি ওই মক্কা কাবার দিকে যায়, আর যদি কখনো মৃত্যু হয়ে যায়, আমার লাশটাকে তো আর মদিনায় নিয়ে আসবে না, কাজে আমার লাশটা নবীর কাছে থাকতে পারবে না। এই অনুশোচনা করে চিন্তা ভাবনা করে রাত্রিবেলায় ঘুমাই গেছে। রাত্রিতে ঘুমানোর পর স্বপ্নের মধ্যে দেখতেছে আমাদের পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে এসেছে। বলেন আল্লাহু আকবার। দেখেন নবীর মহাব্বত থাকার কারণে নবীজিকে স্বপ্ন দেখতেছেন। সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি নবীকে স্বপ্ন দেখার পর ওই যে চিন্তা করেছিল আর যদি কয়েক বছর হায়াত পায় তাহলে ওই মক্কার দিকে হজ করতে যাবে, এই চিন্তা করে ঘুমিয়েছেন। সেই প্রশ্নটাই আমার রসুলকে করলেন। হযরত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি নবীকে প্রশ্ন করতেছেন, ও নবী আমার, আপনি জানাইয়া দেন আমি আর জীবনে কতদিন বাঁচবো, আমার কতদিন হায়াত আছে, আমার কতদিন হায়াত আছে? আমার নবী স্বপ্নের মধ্যে পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিলেন, বলুন তো কয়টা? এখন আরো চিন্তায় পড়ে গেলেন, এখন এই পাঁচটা আঙ্গুলের দ্বারা আমার নবী কি বুঝাইতে চাইলে? আরো চিন্তার মধ্যে পড়ে গেলেন। এই পাঁচ আঙ্গুলের মাধ্যমে আমার নবী পাঁচ বছর জানাইলেন, না পাঁচ মাস জানাইলেন, না পাঁচ সপ্তাহ জানাইলেন, না পাঁচ দিন জানাইলেন, বুঝতেই পারছে না। আরো চিন্তার মধ্যে পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, স্বপ্নের ব্যাখ্যাও তো জানে না। ওই সময় তদানীন্তনকালে স্বপ্নের ব্যাখ্যাকারী ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি ছিলেন। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে বলল, ও আমার খাদেম, যাও যাও যাও, ওই জামানার স্বপ্নের ব্যাখ্যাকারী ইবনে সিরিনের দিকে দেখাই দিচ্ছে, ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির কাছে যাও, গিয়ে জিজ্ঞাসা করো নবী পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিয়েছেন, এই পাঁচ আঙ্গুলের দ্বারা কত বছর বুঝাইছেন না কত দিন বুঝাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এই কথাটা উল্লেখ করেছেন। সূরাতুল লুকমানের তেত্রিশ নম্বর আয়াত থেকে চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই কথাগুলোকে উল্লেখ করেছেন। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন খাদেমকে পাঠাচ্ছেন, আর ওই খাদেমকে বলতেছেন, ও আল্লাহর বান্দারে, তুমি যখন ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে ওই স্বপ্নের ব্যাখ্যা চাওয়া, তখন আমার কথা বলবা না যে ইমাম মালিক এই স্বপ্নের ব্যাখ্যা চেয়েছেন, আমার কথা বলবা না। খাদেম ইমাম সাহেবের কথা অনুযায়ী ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে গেল, গিয়ে জিজ্ঞাসা করতেছে, ইমাম ইবনে সিরিন, একজন ব্যক্তি আল্লাহর নবীকে স্বপ্ন দেখে প্রশ্ন করেছে, আর কতদিন হায়াত আছে? আল্লাহর নবী পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিয়েছে। এখন উনি জানতে চান এই পাঁচটা আঙ্গুলের মাধ্যমে আল্লাহ রসুল পাঁচ বছর বুঝাইছেন না পাঁচ দিন বুঝাইছেন? ইবনে সিরিন বলতেছে, এই স্বপ্ন কেডা দেখছে? ওই খাদেম তো বলতেছে আমাকে নাম বলতে নিষেধ করেছে। তখন বলতেছে, নাম না বললে আমি আমার স্বপ্নের ব্যাখ্যা বলবো না। এই তো প্যাচের মধ্যে পড়ে গেছে। আবার ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে আসছে, এসে বলতেছে, ওই ইমাম মালিক, ইবনে সিরিন তো স্বপ্নের ব্যাখ্যাকারী যে চেয়েছে তার নাম না বললে স্বপ্নের ব্যাখ্যা বলবে না। নিরুপায় হয়ে বলল, ঠিক আছে তাহলে আমার নাম বলে দাও। আবার ওই খাদেম ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন, গিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দা ইবনে সিরিন, এই স্বপ্ন দেখেছে এই জামানার ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি। তখন মুস্কি হেসে বলতেছেন, আমি জানি ওই ব্যক্তি ছাড়া এই স্বপ্ন কেউ দেখতে পারে না। সুবহানাল্লাহ। মানে ওনার ধারণা ছিল ইমাম মালিক সম্পর্কে কিরকম নবীকে ভালোবাসত। নবীকে স্বপ্ন দেখা এত সহজ না। যারাই নবীকে ভালোবাসে, যারাই নবীর ভালোবাসা অন্তরের মধ্যে রেখেছে, তারাই নবী।